হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, তোমরা সুস্থ আছো। তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আরও একটা নতুন বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে যে আয়কর দপ্তরের নিয়োগ। হ্যাঁ, ইনকাম ট্যাক্স দপ্তরের নিয়োগ। এবার তোমাদের মাথার মধ্যে অনেকে প্রশ্ন হবে, স্যার এটা তো সিজিএল এর মাধ্যমে হয়, তাহলে আপনি আলাদা করে কেন বলছেন? হ্যাঁ, এটা আলাদাভাবে এসেছে, ঠিক আছে। আমি তোমাদের পুরো বিষয়টা আমি তোমাদের জানিয়ে দেবো। আর আজকে যে বিজ্ঞপ্তিটা, এইটাতে কোনো মাথায় রাখার চেষ্টা করো, কোনো পরীক্ষা হবে না, কোনো পরীক্ষা হবে না। এবং মানে আবেদন কিভাবে করবে সমস্ত বিস্তারিত তথ্য আমি পয়েন্ট টু পয়েন্ট তোমাদের সামনে আলোচনা করে নেব। সকলে সাবস্ক্রাইব করো না, born study, born study সকলের সাথে আছে, পাশে আছে। তোমরা যারা সরকারি চাকরি পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ, যারা আর্থিকভাবে পিছিয়ে, যারা সেলফ স্টাডি করছো, যারা গ্রামে থেকে পড়াশোনা করছো, যাদের কোচিং নেওয়ার সামর্থ্য নেই, তোমাদের কাছে আমরা পৌঁছে যাচ্ছি, কারণ আমরা সম্পূর্ণ ফ্রিতে এই চ্যানেলে ক্লাস করাচ্ছি এবং সেটা তোমাদের জন্য, কারণ আমাদের একটাই উদ্দেশ্য, তোমাদের সিলেকশন দেখা, তোমাদের সিলেকশন দেখা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাহলে চলো যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে বিষয়টা দেখছো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট বেরিয়েছে, স্যালারি কিন্তু অনেক বেশি, 75,000 লেখা আছে, 1 লাখ প্লাস স্যালারি। ক্লিয়ার? এবার দেখো এখানে কোনো পরীক্ষা হবে না, ডাইরেক্ট জয়েনিং হবে, ঠিক আছে। এবার আবেদন তোমাকে কি করে করতে হবে, ইন্টারভিউর মাধ্যমে জয়েনিং হবে এবং আবেদন তোমাকে অনলাইন মোডেও হবে না, অফলাইন মোডে তোমাকে আবেদন করতে হবে। সেই ফর্ম কোথায় পাবে সেই বিস্তারিত তথ্য আমি তোমাদের এখানেই দেখিয়ে দিই, ঠিক আছে। এইটা হচ্ছে সম্পূর্ণ ফর্মটা, ক্লিয়ার? সম্পূর্ণ ফর্মটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সম্পূর্ণ ফর্ম, ক্লিয়ার? এই দেখে নাও, এখানে এই যে আবেদনের যে ফর্ম, এই যে পুরো পিডিএফটার সাথে ফর্মটা আছে, এই যে ফর্মটা তোমাকে আবেদন করতে হবে, অফলাইন মোডে অ্যাড্রেসে পাঠাতে হবে, ক্লিয়ার? এই ফর্মটা পুরো পিডিএফটা আমরা আমাদের যে born study টেলিগ্রাম চ্যানেল আছে, সেই born study টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। সকলে সাবস্ক্রাইব করে নাও, পুরো বিষয়টা আমরা এক এক করে আলোচনা করে নিই। তাহলে চলো দেখে নাও যে বিষয়টা কি আছে, যে ইনকাম ট্যাক্স রিক্রুটমেন্ট, যেখানে পোস্ট এসেছে স্টেনোগ্রাফার, ঠিক আছে, স্টেনোগ্রাফারে পোস্ট এসেছে, ভ্যাকেন্সি এসেছে। টোটাল কতগুলো ভ্যাকেন্সি আছে? 100টা ভ্যাকেন্সি আছে এবং তোমাকে আবেদন করতে হবে অফলাইন মোডে। অল ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয় কিন্তু আবেদন তোমরা করতে পারবে, ঠিক আছে। চলো এবার দেখো স্যালারি কি বলছে, স্যালারি 35,400 থেকে 1,12,400 পর্যন্ত কিন্তু স্যালারি। তা স্যালারি ভাই যথেষ্ট ভালো, এজ বলে দিয়েছে, ঠিক আছে, ম্যাক্সিমাম 56, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফিস কারোরই কোনো পয়সা লাগছে না, জেনারেল না ওবিসি কোনো পয়সা লাগছে না, এসটি এসসি পিডাব্লিউডি কোনো পয়সা লাগছে না, ওকে, পয়সা লাগছে না। এবার তুমি যখন আবেদন করবে তখন মাথায় রাখার চেষ্টা করবে তোমার ফর্ম যাতে রিজেক্ট না হয়, তো সঠিক সঠিক ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু তুমি তুমি আবেদন করে দিও। কি কি লাগবে খালি একবার দেখে রাখো। সেটা হচ্ছে তুমি পাসপোর্ট সাইজে ফটো লাগবে, সিগনেচার লাগবে, আধার কার্ড লাগবে, এডুকেশন সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে এবং এজ প্রুফ লাগবে। এজ প্রুফ হিসাবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিয়ে দিও। ক্লিয়ার? এবং তুমি আবেদন তখনই করতে পারবে যখন মানে তুমি গ্র্যাজুয়েট হলে, ঠিক আছে? গ্র্যাজুয়েট হলে তুমি আবেদন করতে পারবে। স্যার আমার গ্র্যাজুয়েশনে তো এত নাম্বার আছে, এত পার্সেন্টেজ আছে, আমি কি আবেদন করতে পারবো? হ্যাঁ, তুমি অবশ্যই আবেদন করতে পারবে। পার্সেন্টেজ এখানে চাইনি, জাস্ট বলে দেওয়া হয়েছে যে তুমি গ্র্যাজুয়েট হলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। ওকে, দেখো পরিষ্কার উল্লেখ করা আছে নো এক্সাম, নো এক্সাম। আর এই ফর্মটা সম্পূর্ণ অফলাইন মোডে, ঠিক আছে? অফলাইন মোডে তোমাকে আবেদন করতে হবে, সম্পূর্ণ অফলাইন মোডেই কিন্তু তুমি আবেদন করতে পারবে। এবার আসবো আমাদের ফর্মের বিস্তারিত তথ্য। দেখে রাখো, এইটা হচ্ছে পুরো ফর্ম। এই যে বিষয়টা, এই ভ্যাকেন্সিটা এসেছে কেরালা থেকে। যারা অন্য রাজ্যে গিয়ে আবেদন করতে চাইছো তারা অবশ্যই করে দিও, কারণ এরপর অনেকে আবার জ্ঞান দেওয়ার জন্য আসবে, স্যার অন্য রাজ্যে আবেদন দিচ্ছেন, ঠিক আছে? তো ভাই আমাদের রাজ্যে ছেলেমেয়েরাও অন্য রাজ্যে গিয়ে চাকরি করছে, ঠিক আছে? অন্য রাজ্যের ছেলেমেয়েরাও আমাদের রাজ্যে পরীক্ষায় বসে। তো সো এই ভিডিওটা তাদের জন্য যারা অন্য রাজ্যে গিয়ে ইনকাম ট্যাক্সে চাকরি করতে চাও তাদের জন্য, ঠিক আছে? এবার দেখো এই যে বিষয়টা, এই যে এখানে পরিষ্কার উল্লেখ করে দেওয়া আছে স্টেনোগ্রাফার, ঠিক আছে, লেভেল 6 অনুসারে পে করা হবে। এবং মাথায় রাখার চেষ্টা করো 100টা টোটাল ভ্যাকেন্সি আছে, টোটাল ভ্যাকেন্সি আছে 100টা, ক্লিয়ার? 100টা ভ্যাকেন্সি আছে। এবং তোমাকে বয়স বলে দিয়েছে 56, দেখতেই পাচ্ছ 56 পরিষ্কার এখানে বয়স উল্লেখ করাই আছে। লাস্ট ডেট হচ্ছে 31শে মার্চ, ঠিক আছে, 31/3/2025, দেখতে পাচ্ছ 31/3/2025 হচ্ছে last date. Okay, last date হচ্ছে 31/3/2025, ঠিক আছে। এবার দেখো যে ডকুমেন্টসগুলো তুমি দেবে সেই ডকুমেন্টসগুলো কী কী আছে। একটা বায়োডাটা কিন্তু তোমাকে অবশ্যই চেয়েছে, বায়োডাটা হিসাবে দিতে হবে তোমার, ক্লিয়ার? কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, মেল অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? তারপর আধার কার্ড দিতে হবে, ফটোকপি দিতে হবে, ঠিক আছে? দেখো এগুলো সব ডকুমেন্টসগুলো তোমার কিন্তু লাগবে, ক্লিয়ার? এই সব ডকুমেন্টসগুলো তোমাকে কিন্তু প্রোভাইড করতে হবে। সো যারা আবেদন করতে চাইছো, ঠিক আছে, যারা আবেদন করতে চাইছো তারা অবশ্যই আজকেই আবেদন করে দাও, কারণ ফর্ম যেতেও টাইম লাগবে, বা আগামীকাল সকালে আবেদন করে দিও, ক্লিয়ার? আর এই ফর্মটা পুরো ডিটেলস ফর্মটা আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে born study, সেই born study YouTube sorry Telegram চ্যানেলে আমরা কিন্তু দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ফর্মটা ডাউনলোড করে নিও, ক্লিয়ার? সকলকে বলবো সাবস্ক্রাইব করো না born study, born study তোমাদের সাথে আছে, পাশে আছে, ঠিক আছে? ভালো থেকো সবাই, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।